Katie and our friend Erin, our friend Kristen.
Abby and Brittany have faced it all.
আমেরিকার জোড়া লাগানো বিখ্যাত দুই বোন নতুন করে আলোচনায় এসেছেন। খবর বেরিয়েছে তারা মা হচ্ছেন, যদিও তারা এ বিষয়ে এখনো কিছু জানাননি। তারা আলাদা দুইজন স্বতন্ত্র মানুষ হলেও তাদের যৌনাঙ্গ একটি। এখন প্রশ্ন উঠেছে, একই যৌনাঙ্গে তারা কীভাবে স্বামীর সঙ্গে মিলিত হন? ডেইলি মেইল জানায়, এক শরীরে সংযুক্ত যমজ দুই বোন অ্যাবি হ্যান্সেল ও ব্রিটানি হেনসেলের বয়স এখন ৩৫ বছর। ১৯৯০ সালের ৭ মার্চ মিনেসোটায় তারা জন্মগ্রহণ করেন। ২০২১ সালে তারা মার্কিন সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা জোশ বাউলিংকে বিয়ে করেন। অনেকের আগ্রহ তারা কীভাবে গাড়ি চালায়, খায় এবং যৌন মিলন করে। অ্যাবি ও ব্রিটানি একটি রিয়েলিটি টিভি সিরিজে অংশ নিয়ে খ্যাতি অর্জন করেছিলেন। ইতিহাসে তারা ডাইসেফালাস যমজদের মধ্যে অন্যতম, অর্থাৎ তাদের দুটি মাথা ও দুটি হৃৎপিণ্ড রয়েছে, কিন্তু কোমরের নিচ থেকে তাদের দেহ একই রকম, যার মধ্যে রয়েছে তাদের অন্ত্র, মূত্রাশয় ও একটি যৌনাঙ্গ। তাদের পাচনতন্ত্র, খাদ্যনালী ও পাকস্থলী আলাদা। যদিও বাম যমজ ব্রিটানি শরীরের ডান দিকে কিছুই অনুভব করেন না, একইভাবে ডান যমজ অ্যাবিও তার বাম দিকে কিছুই অনুভব করতে পারে না, এমনকি কম্পিউটারে টাইপ করার সময়ও। তবুও তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি তারা এমনভাবে নড়াচড়া করেন দেখে মনে হয় যেন একজনই তা করছেন। একজন স্বতন্ত্র মানুষ যে কাজ করতে পারে তার বেশিরভাগই তারা করতে সক্ষম। গাড়ি চালানো, রান্না করা ও পিয়ানো বাজাতেও পারেন তারা। তাদের ১৬তম জন্মদিনে তারা ড্রাইভিং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। পরীক্ষায় প্রতিটি যমজ স্টিয়ারিং হুইল নিয়ন্ত্রণের জন্য একটি হাত ব্যবহার করেছেন। ডেইলি মেইলকে তারা জানান, আমরা দুজনেই স্টিয়ারিং করি। অ্যাবি প্যাডেল ও শিফটারের দায়িত্ব নেয় আর আমি ব্লিঙ্কার ও লাইটের দায়িত্ব নিই। দুই বোন মিনেসোটার বেথেল ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর করেছেন। এখন নিউ ব্রাইটনের একটি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষক। সেখানে তারা গণিত পড়ান। যখন তারা ড্রাইভিং পরীক্ষা দিচ্ছিলেন তখন নার্স পেশায় নিযুক্ত তাদের মা প্যাটি বলেছিলেন, আমি জানি না দ্রুতগতির জন্য তাদের লাইসেন্স দেওয়া হবে কিনা, কিন্তু প্রথম চান্সেই তারা লাইসেন্স পেয়েছিলেন।
পিয়ানো বাজিয়ে তারা ডাক্তারদেরও অবাক করে দিয়েছিলেন, যেখানে অ্যাবি ডান হাত এবং ব্রিটানি বাম হাতে অংশ নিয়েছিলেন। বড় হওয়ার সাথে সাথে তারা বোলিং, ভলিবল, সাইক্লিং, সফটবল এবং সাঁতারের মতো খেলাধুলা শিখেছিলেন। অ্যাবি এবং ব্রিটানি কখনো তাদের যৌনজীবন সম্পর্কে প্রকাশ্যে কথা বলেননি, যদিও জনসাধারণের মধ্যে প্রচুর কৌতূহল রয়েছে। যেহেতু যৌন সম্পর্কের সময় তারা একই যৌনাঙ্গ ব্যবহার করেন, তাই তারা উভয়েই সেখানে স্পর্শ অনুভব করেন, বলেছেন আটলান্টিকের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের ফেইনবার্গ স্কুল অফ মেডিসিনের ক্লিনিক্যাল মেডিকেল হিউম্যানিটিস এবং বায়োএথিক্সের অধ্যাপক অ্যালিস ড্রেগার। তিনি বলেন, উভয়ে একই সময়ে উত্তেজনা অনুভব করে কিনা তা আমার জানা নেই। যেহেতু প্রতিটি যমজের শরীরের বিভিন্ন অংশে অনুভূতি পরিবর্তিত হয়, তাই এটা বলা কঠিন। কারো কারো অনুমান, ডাইসেফালাস যমজের উভয়ই একই সাথে প্রচণ্ড উত্তেজনা অনুভব করবে, কারণ তাদের একই যৌনাঙ্গ, একই স্নায়ু, পেশি এবং রক্তনালী রয়েছে। চুম্বন সম্পর্কে কি বলা যায়? যদি একজনকে চুম্বন করা হয়, তাহলে কি উভয় বোনই তা অনুভব করবে? প্রফেসর ড্রেগার বলেন, একটি ভালো চুম্বন থেকে আসা সুখী হরমোনগুলি সম্ভবত উভয় মস্তিষ্কেই কাজ করে। আমার গবেষণা থেকে আমি বুঝতে পেরেছি, জোড়া লাগানো যমজরা সাধারণ মানুষের তুলনায় কম যৌন মিলন করে, কারণ তারা এটা ততটা প্রয়োজন বোধ করে না। বছরের পর বছর ধরে তারা একজন আত্মার সঙ্গীর সাথে সংযুক্ত, তাই তারা অন্য ব্যক্তির সাথে রোমান্টিক সম্পর্কের প্রয়োজন কম অনুভব করে, বলেন তিনি। অধ্যাপক ড্রেগার বলেন, কানেকটিকাটের ২৩ বছর বয়সী সংযুক্ত যমজ লুপিতা ও কারমেন আন্দ্রারের শারীরিক গঠন অ্যাবি এবং ব্রিটানির মতোই। কারমেনের ড্যানিয়েল নামে একজন প্রেমিক থাকলেও লুপিতা অযৌন, অর্থাৎ তিনি অন্যদের প্রতি যৌনাকৃষ্ট হয় না। কিন্তু কারমেন এবং ড্যানিয়েলও যৌনভাবে ঘনিষ্ঠ নন। জুবিলির সাথে এক সাক্ষাৎকারে কারমেন তাদের বন্ধনকে ঘনিষ্ঠ বন্ধন বলে বর্ণনা করেছেন। থাইল্যান্ডের বিখ্যাত জোড়া যমজ চ্যাং এবং ইং বাংকার তাদের লিভার ও ত্বকের কিছুটা অংশ এক হলেও তাদের যৌনাঙ্গ আলাদা ছিল। তারা দুজনেই আলাদাভাবে বিয়ে করেছিলেন। চ্যাংয়ের ১০টি আর ইংয়ের ১২টি সন্তান ছিল। তারা বলেছিলেন, একজন যখন তাদের স্ত্রীর সাথে মিলিত হতেন, তখন অন্যজন কি ঘটছে তা উপেক্ষা করার চেষ্টা করতেন, যাতে যতটা সম্ভব গোপনীয়তা ও মর্যাদা দেওয়া যায়। খাওয়ার ক্ষেত্রে জোড়া লাগানো যমজ ভাই বোনরা সাধারণত আলাদা খাবার খায়, কিন্তু কখনো কখনো সুবিধার জন্য একই খাবার ভাগ করে নেয়, অর্থাৎ প্রত্যেকে একই হটডগ থেকে এক কামড় করে খায়। অনেকের কৌতূহল, হেনসেল দম্পতির কি সন্তান হবে? অধ্যাপক ড্রেগার বলেন, এই সিদ্ধান্ত তাদের উভয়কেই একসাথে নিতে হবে, কারণ তাদের একই প্রজনন ব্যবস্থা রয়েছে। তাদের সন্তান ধারণ করতে না পারার কোনো কারণ নেই। তারা অতীতে বলেছেন যে তারা একটি পরিবার শুরু করতে চান। যখন অ্যাবি ও ব্রিটানির জন্ম হয়, তখন ডাক্তাররা তাদের বাবা মা প্যাটি ও মাইককে সতর্ক করে দিয়েছিলেন যে তাদের বেঁচে থাকার সম্ভাবনা কম। কিন্তু সেই ভবিষ্যৎবাণী সম্পূর্ণ ভুল প্রমাণিত হয়েছিল। প্যাটি ও মাইক কখনো যমজ সন্তানদের শরীর আলাদা করার কথা ভাবেননি, কারণ উভয়েরই মৃত্যু হতে পারত। তবে হেনসেল যমজরা একবারই আলাদা হওয়ার কথা বলেছিলেন। শৈশবে যখন ব্রিটানি নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে বিছানায় বন্দী ছিলেন, অ্যাবি বিরক্ত ও অস্থির হয়ে পড়েছিলেন। কিন্তু যখন ব্রিটানি কাঁদতে শুরু করেন, তখন অ্যাবি তাকে আশ্বস্ত করেন যে সবকিছু ঠিক আছে এবং তারা কখনো আলাদা হবেন না। জোড়া যমজ সন্তানের জন্ম হয় যখন ভাই বোনদের ত্বক বা অভ্যন্তরীণ অঙ্গগুলি একসাথে সংযুক্ত থাকে। গর্ভধারণের কয়েক সপ্তাহ পর একটি নিষিক্ত ডিম্বাণু দুটি ভ্রূণে বিভক্ত হতে শুরু করে, কিন্তু প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার আগেই তা বন্ধ হয়ে যায়। সবচেয়ে সাধারণ লক্ষণ হল বুকে বা পেটে জোড়া লাগা। হেনসেল যমজদের একটি নিষিক্ত ডিম্বাণু গর্ভে সঠিকভাবে আলাদা হতে ব্যর্থ হয়েছিল। ডাইসেফালিক প্যারাপাগাস হওয়ায় দুটি মাথা, দুটি হাত ও দুটি পা সহ একটি একক দেহ নিয়ে জন্ম নিয়েছে। এমআরআই স্ক্যানে দেখা যায় দুটি হৃৎপিণ্ড, দুটি খাদ্যনালী, দুটি পাকস্থলী, তিনটি কিডনি, দুটি পিত্তথলি, চারটি ফুসফুস, একটি লিভার, একটি পাঁজরের খাঁচা ও আংশিকভাবে ভাগ করা স্নায়ুতন্ত্র রয়েছে। শৈশবে তাদের বুক থেকে তৃতীয় একটি বাহু অপসারণ করা হয়েছিল। 12 বছর বয়সে তাদের বাঁকা মেরুদণ্ড সোজা করা, ভবিষ্যতে শ্বাসকষ্ট রোধ ও বুকের গহ্বর প্রসারিত করার জন্য অস্ত্রোপচার করা হয়েছিল। অ্যাবি এবং ব্রিটানির মধ্যে একটা ভুল ধারণা আছে। তারা নিজেদের দুজনের পরিবর্তে একজন ভাবেন। তাদের ব্যক্তিত্ব ও রুচিও ছিল একেবারেই আলাদা। হিংস্র ও একগুঁয়ে অ্যাবি নাস্তায় কমলার রস পছন্দ করতেন, অন্যদিকে ব্রিটানির পছন্দ ছিল দুধ। কিন্তু এখন তারা স্বামীর সংসারে খুব ধীর ও স্থির। তারা দুজনই স্বামীকে সুখী করতে চান এবং সুখী হতে চান।